হ্যালো গাইস, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আমার ছাদ বাগানের মিষ্টি কুমড়া গাছের পাতা দিয়ে এক দারুণ রেসিপি করব। সেই রেসিপিটাই চলুন, আমি মিষ্টি লাউয়ের শাক তুলতে এসেছি, আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করছি। দেখুন মিষ্টি লাউয়ের শাকগুলো কত সুন্দর হয়েছে। আমি এখান থেকে দু চারটে একটু কচি কচি দেখে পাতা উঠিয়ে নিচ্ছি। খুব বেশি লাগবে না। মিষ্টি কুমড়া পাতা তো তুলে নিলাম, এর সঙ্গে কিছু ধনিয়া পাতাও লাগবে। তো চলুন ছাদ বাগান থেকে ধনিয়া পাতা কিছু নিয়ে নিচ্ছি।
Okay.
অল্প কিছু ধনিয়া পাতা উঠিয়ে নিলাম। আর এই যে দেখেন কত সুন্দর একটি চাল কুমড়া গাছ উঠছে। তো এই দুইটা দিয়েই হবে আজকের আমাদের রেসিপি। চলুন রেসিপিটি দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
তো ছাদ থেকে পাতাগুলো আনার পরে আমি ধনিয়া পাতা আর লাউ পাতা একসঙ্গে কেটে এভাবে ধুয়ে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই চেলা শুটকি মাছগুলো আমি আধা ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আরও রেখেছি কিছু পেঁয়াজ আর রসুন, সেই সঙ্গে কাঁচামরিচ। এখন রান্নায় চলে এসেছি। প্রথমেই আমি কড়াইতে শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন এগুলোকে ঢাকা বন্ধ করে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর হ্যাঁ, এর মধ্যে আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম, অফ স্ক্রিনে হয়ে গেছে। তো লবণ আর জল দিয়ে এটাকে ঢাকা বন্ধ করে আমি প্রায় মিনিট পাঁচেক সেদ্ধ করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে এখন এগুলোকে একটু ভাঙা ভাঙা করে দিলাম। আর এর থেকে যতটুকু এক্সট্রা জল ছিল সেটাও শুকিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, আর তেলের সঙ্গে এখন এই মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তেলের সঙ্গে মাছটাকে নাড়াচাড়া করে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আর সামান্য কয়েকটা কালো জিরা। এখন এইসব কিছুর সঙ্গে আরও একটু ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ আর রসুনটা সফট হয়ে আসে ততক্ষণ।
পেঁয়াজ আর রসুনটা সফট হয়ে গেছে, এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। এখন কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর এরপরে পাতাগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। সেই সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আরও সামান্য একটু জল। এখন পাতাগুলো ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে নেওয়ার পরে এখন ঢাকা বন্ধ করে পাতাগুলোকেও আমি সেদ্ধ করে নিব। ঢাকা বন্ধ করে প্রায় দুই থেকে তিন মিনিট রেখে দেওয়ার পরেই কিন্তু পাতার জলটাও শুকিয়ে গেছে আর পাতাগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আর এখন তেলের সঙ্গেও পাতাটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। পাতাগুলোও আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নেওয়ার পরে সব কিছু ভালো মতন ঠান্ডা করে নিয়েছি। এখন শিলপাটায় বেটে নেওয়ার পালা। তো প্রথমেই মাছ, পেঁয়াজ, রসুন যে ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। এগুলোকে এখন ভালো করে পেস্ট করে নিব। একেবারে মিহি করে বেটে নিব যাতে করে কোনো কাটা না থাকে, কারণ কাটা থাকলে কিন্তু এই ভর্তাটা খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। তো দুইবারে আমি এটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি এর মধ্যে পাতাগুলো। ভেজে রাখা পাতাগুলো দিয়েও এখন ভালো করে বেটে নিচ্ছি। পাতাগুলো অবশ্য একবার বেটে নিলেই একেবারে মিহি হয়ে গেছে। তো সব কিছু বাটাবাটির কাজ শেষ। এখন পাতার সঙ্গে মাছের সঙ্গে ভালো করে মিলিয়ে নিব। আর এই পর্যায়ে একটু লবণটা আমি চেক করে নিয়েছিলাম, কিছুটা লবণ লাগবে, তো আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই রেডি আজকের আমাদের মজাদার মিষ্টি কুমড়ার পাতা আর শুটকি মাছের এই ভর্তাটা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন। আর সকলেই ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন।